আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার পশ্চিমবঙ্গের এক দালাল সহ এক বাংলাদেশি মেয়ে। কিছুদিন বন্ধ থাকার পর আবারও ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে অবৈধভাবে দালাল মারফত বিএসএফ জওয়ানদের ফাঁকি দিয়ে ভারত বাংলাদেশের অনুপ্রবেশ বৃদ্ধি পাচ্ছে। এক গোপন তথ্যের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ আগরতলা রেলওয়ে স্টেশন থেকে একজন বাংলাদেশি মেয়ে এবং একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃতরা হল দীপু ঘোষ, বয়স 25, বাবার নাম দুলাল ঘোষ, বাড়ি সুকান্তনগর, থানা গঙ্গারামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। আশা দাস, বয়স 18, বাবার নাম তীর্থ দাস, বাড়ি কাউনিয়া, জেলা রংপুর, বাংলাদেশ। ধৃতদের আগরতলা জিআরপি থানার পুলিশের জিজ্ঞাসাবাদের সময় তারা জানিয়েছে, বাংলাদেশি মেয়েটি ত্রিপুরা সিপাহীজলা জেলা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে ভারতীয় দালালের সাহায্যে ভারতে প্রবেশ করেছে। ধৃতদের বিরুদ্ধে আগরতলা জিআরপি মামলা দায়ের করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর রাজু ভৌমিক। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Stop नहीं हुआ हमारा कभी भी एक्शन या जो भी हमारा स्टॉप नहीं हुआ, ये चलता ही गया है। लेकिन बीच में से <clears throat> जो दुर्गा पूजा हमारा पूजे का सीज़न था, फेस्टिवल सीज़न था, उसी कारण जो है वो लोग जो बॉर्डर टाउट वगैरह वो लोग भी थोड़ा इनएक्टिव हो गया था, <clears throat> जिसके दौरान हम लोग हमारा एक्शन करते रहे हर दिन, लेकिन नहीं मिला था। तो लकीली आज हमारा जो आज फिर से हम लोगों ने एक इंडियन टाउट और एक बांग्लादेशी वुमेन को अगरतला रेलवे स्टेशन में ड्यूरिंग हमारा रूटीन चेकअप उन लोगों को हम लोग डिटेन करने में समर्थ रहे। During preliminary interrogation उन लोगों ने बताया कि वो लोग यहाँ से, वो लड़की का नाम है आशा दास, पिताजी का नाम है तीर्थ दास, वो रंगपुर जो डिस्ट्रिक्ट है बांग्लादेश का, वहाँ का रहने वाला है। तो वहाँ से लड़की को लेके आया जो है, जो बॉर्डर टाउट जो हम लोगों ने अरेस्ट किया है, उसका नाम है दीपू घोष और उसका घर है वेस्ट बंगाल। तो वो लड़का इसको यहाँ से लेकर दिल्ली तक जाने वाला था और बाकी किस लिए जाने वाला था, ये इन्वेस्टिगेशन है, अभी अंडर इन्वेस्टिगेशन है। हम लोगों ने उन दोनों के अगेंस्ट में एक केस भी रजिस्टर किया है हमारा अगरतला जीआरपीएस में और उन लोगों को हमने <clears throat> जो हमारे एलडी कोर्ट है, कोर्ट में भी भेजा है। अभी investigation in progress है।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।